ভ্রমণ সঙ্গী চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমি দেবাশিস কুমার সরকার, এই চ্যানেলের উপস্থাপক আর আপনাদের সকলের ভ্রমণের সঙ্গী। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জলপ্রপাতের নাম জিজ্ঞেস করলে সকলেই বলে দেবেন নায়াগ্রা জলপ্রপাতের কথা। এর কথা শোনেনি এরকম লোক পৃথিবীতে খুঁজে পাওয়া মুশকিল। ছোটবেলা থেকে আমারও স্বপ্ন ছিল একদিন এই জলপ্রপাত সাক্ষাতে প্রত্যক্ষ করব, আর সেই সুযোগ আমার হয়েছিল আমেরিকাতে কর্মসূত্রে চলে আসবার পর। এখন থেকে কয়েক বছর আগের কথা, তবে স্মৃতিপটে সেই অভিজ্ঞতা রয়েছে এখনও চির উজ্জ্বল। ইস্ট কোস্টের একটা রোড trip এর সেটা ছিল আমাদের শেষ দ্রষ্টব্য। সেই অ্যাকেডিয়া ন্যাশনাল পার্ক থেকে ড্রাইভ করে নায়াগ্রা ফলসের হোটেলের কাছাকাছি যখন আমরা পৌঁছলাম তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। হোটেলে চেক ইন করেই সাথে সাথে বেরিয়ে পড়েছিলাম নায়াগ্রা ফলসের প্রথম দর্শন করবার জন্য। প্র্যাকটিক্যালি আমাদের কোয়ালিটি ইন হোটেলের ঠিক সামনেই ছিল নায়াগ্রা ফলসের পার্কের এন্ট্রান্স। অল্প কিছুটা হেঁটে যখন আমরা নায়াগ্রা ফলসের সামনে এসে পৌঁছলাম তখন পড়ন্ত বিকেল। এই গোধূলি লগ্নেও নায়াগ্রা ফলস তার সৌন্দর্যে আমাদের মুগ্ধ করেছিল। নায়াগ্রা জলপ্রপাতে যদি আপনি বেড়াতে যান তাহলে আপনাদের অবশ্যই করতে হবে এই Maid of the Mist boat trip টি। এই বোট trip টি ইউএসের নিউ ইয়র্কের নায়াগ্রা অথবা কানাডার অন্টেরিও প্রদেশের নায়াগ্রা শহরটি থেকে আয়োজন করা হয়ে থাকে। আর এই বোটটি আপনাদেরকে ফলসের পাদদেশে বেশ কাছে পর্যন্ত নিয়ে যায়, সেখান থেকে ভিউটি দুর্দান্ত। জলের ভলিউম বা ফ্লোর কথা যদি বিবেচনা করি তাহলে এটিকে পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতও বলা যেতে পারে। এটি আসলে একটি নয়, তিনটি জলপ্রপাতের একটি গুচ্ছ। এই তিনটি জলপ্রপাতের মধ্যে সবচেয়ে বড় যেটি, সেটিকে বলা হয় হর্সশু ফলস বা ক্যানাডিয়ান ফলস, আর ছোট দুটির নাম আমেরিকান ফলস আর Bridal Veil Falls. Horseshoe Falls বা ক্যানাডিয়ান ফলসের উচ্চতা 57 মিটার বা 187 ফিট, আর চওড়ায় 790 মিটার বা 2590 ফিট।
Le sentier à la base des chutes mène à la caverne des Vents. Separating the American Falls from the Canadian Falls is Gun Island. Divise la chute américaine des chutes canadiennes.
এটা আমাদের ওখান থেকে দেখা যায় না, বুঝলেন?
Nous approchons les chutes canadiennes ou les chutes Fer à cheval. Ces chutes sont 52 mètres ou 170 pieds en hauteur, avec une longueur de 760 mètres ou de 2500 pieds.
ওই জন্য সবাই বলে যে কানাডাটা better. Wow,
C'est ici que les cascadeurs sont venus chercher leur réputation. La première, en 1901, fut la maîtresse d'école Annie Taylor. On la pense âgée de 43 ans quand elle
আমি নিজে একজন ভ্রমণ পিপাসু মানুষ, আর সেই জন্য আমার ফ্যামিলিকে নিয়ে আমি প্রচুর জায়গায় বেড়াতে গিয়েছি। তবে নায়াগ্রা ফলসই হচ্ছে এমন একটি জায়গা যেখানে আমার ফ্যামিলির দুই অন্য সদস্য, আমার ছেলে, আমার ওয়াইফ, দুজনেই সারাক্ষণই তাদের মুখে একটা অনাবিল তৃপ্তির হাসি দেখতে পেয়েছি, যেটা সত্যিই খুব বিরল। নায়াগ্রা ফলসে রাতের দৃশ্যটি যথেষ্ট মনোরম। এ সময় একটা লাইট শো আর একটা ফায়ার ওয়ার্কসের শো করা হয়ে থাকে। এই দুর্দান্ত লাইট শো আর ফায়ার ওয়ার্ক শো দেখার সৌভাগ্য আমাদেরও হয়েছিল, কেননা দুই রাত্রি আমরা সেই ফলসের ঠিক পাশেই অবস্থান করেছিলাম একটি হোটেলে। লোকে বলে কানাডা সাইড থেকে ফলসের সৌন্দর্যটা অনেকটা বেশি দেখা যায়, তবে তার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমার নেই। আমেরিকা সাইড থেকেও ফলসটাকে যথেষ্টই সুন্দর দেখা যাচ্ছিল। আলোর ঝলকানি আর জলপ্রপাতের জল পড়বার শব্দ মিলে এক মনোরম স্বর্গীয় পরিবেশের সৃষ্টি করছিল। এই অভিজ্ঞতা ঠিক নিজে না দেখলে বিশ্বাস করা মুশকিল। কোনো ভিডিও অথবা ফটো এই অভিজ্ঞতাকে আপনার কাছে পুরোপুরি পৌঁছে দিতে সক্ষম হবে না।
আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে, আশা করি নিরাশ হবেন না কখনো। আমাদের এই চ্যানেলটা এখনও যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন। তার সাথে বেল আইকনটা ক্লিক করতেও ভুলবেন না। বেল আইকনটা ক্লিক করলে আমরা যখনই একটা ভিডিও দেব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো সাজেশন থেকে থাকে তাও কমেন্ট করে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়। আবার সবার সাথে দেখা হবে আমাদের আরেকটি ভিডিওতে।